আসসালামু আলাইকুম দর্শক, Meer Vlogs আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো বন্ধুরা, যারা হচ্ছে ইন্ডিয়ান থ্রি-পিস অর্থাৎ ইন্ডিয়ান পার্টি ড্রেস থেকে শুরু করে একদম অ্যাভেলেবল ইউজ করা যায় এরকম থ্রি পিসগুলো নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য দেখেন আজকের এই ভিডিওটি অনেক অনেক স্পেশাল হবে। তো এই মুহূর্তে আমাদের স্ক্রিনে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত সবই হচ্ছে ইন্ডিয়ান থ্রি-পিস। একদম প্রাইসগুলো যদি জানতে চান, একটু রেঞ্জটা যদি বলে দিই, 1200 থেকে শুরু করে 1000, 2000, 3200, একদম 3000, 3500 পর্যন্ত কিন্তু থ্রি পিসগুলো এখানে থাকবে। তো এক একটা কিন্তু এক এক প্রাইজের প্লাস এক একটা এক এক রেঞ্জের মধ্যে থাকবে। যারা হচ্ছে এগুলো নিয়ে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে এই মুহূর্তে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করলে কিন্তু সরাসরি তাদের সাথে কথা বলে এই থ্রি পিসগুলো সম্পর্কে একদম ডিটেইলি জেনে তারপরে পারচেস করতে পারবেন। স্টক দেখতে পাচ্ছেন, এছাড়াও কিন্তু তাদের আরো প্রচুর পরিমাণে স্টক আছে, অন্যান্য গোডাউনে কিন্তু তাদের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে। শুধুমাত্র ডিসপ্লে আকারে এখানে এই শোরুমে রাখা হয়েছে। এগুলো সবই হচ্ছে মূলত ইন্ডিয়ান। দেখেন এই পাশটাতে যদি দেখাই, একদম অর্গানজা টাইপের পার্টি ড্রেসগুলো আছে এখানে, এগুলো সবই মূলত ইন্ডিয়ান, একদম সরাসরি ইন্ডিয়ান থেকে আমদানিকৃত। এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এই পাশটা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিকোয়েন্স টাইপের, প্লাস হচ্ছে গিয়ে জর্জেট, যেগুলো হচ্ছে আপনার ফলসের কাপড় সহ থাকবে। কালার ডিজাইন বিভিন্ন ধরনের হবে, এগুলো অ্যাভেলেবল থাকবে। তো আপনারা যারা এই ধরনের থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন, এর পাশাপাশি যারা আমাদের দেশীয় পণ্যগুলো নিতে চাচ্ছেন, বাংলাদেশে যে থ্রি পিসগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু তারা নিতে পারবেন। আর আজকের যে ভিডিওটি যাচ্ছে এটা হচ্ছে হালাল কালেকশনের আরো একটি নতুন শোরুম থেকে। তো তাদের কিন্তু এখানে একে একে 3 থেকে 4টি শোরুম আছে। আপনারা আসলে কিন্তু সরাসরি যদি গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আসেন, সেক্ষেত্রে এখানে আসলে কিন্তু 8 ও 9 নাম্বার দোকান আছে তাদের অফলাইন শোরুম। এবং আমরা এখন যেই শোরুমটাতে আছি এটা হচ্ছে ইন্ডিয়ান শোরুম, এবং এর পাশেই কিন্তু আছে একটি অনলাইন শোরুম। তো এখান থেকে আপনারা কিন্তু একদম এসে দেখে কাস্টমাইজ করে নিজেদের মতো করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়া যারা চাচ্ছেন যে আমরা সরাসরি সব ভিজিট করবো না কিন্তু অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করবো, তারা হচ্ছে মাত্র 8 পিস প্রোডাক্ট হলে কিন্তু সারা দেশে কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে সরাসরি দেখে। তো দর্শক, যারা এই থ্রি পিসগুলো নিয়ে বিজনেস করতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং এই থ্রি পিসগুলো দেখে দেখে নিয়ে তারপর কিন্তু পারচেস করতে পারবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।